আর কত ভাঙাবা কম? হ্যাঁ,
বানাই তো ছাড়ছো তুমি আমারে, একটু পর পর দশ টাকা দাও, আমার হয়তো শেষ করে দিবে।
আমার মনে হচ্ছে আমি সব খেয়ালাই না আমার।
বাসায় যাই চলো খাবানে,
হুম
নাকি আরেকটা তোমার জন্য নিব?
হুম আর বেশি ভাঙায়ও না আমার, বুঝছো?
তোমার আছে কি যে তোমার বানাবো বলো? আছে কিছু তোমার? দশ টাকার জন্য আমার কাছে আসতে হবে না।
এটা কি নিজেরা বানানো? নিজেরা বানানো।
যাও বিল দিয়ে এসো, যাও যাও
বিল এনে এসে নিয়ে যাবে পর।
যাও নিয়ে যাও।
তুমি বিল দিবা না, অন্য মেয়ে আছে আমার জন্য বিল দেওয়ার জন্য, বুঝছো?
তোমাকে দিতে বলছি,
আমি দিব কেন?
যাও পকেটের থেকে।
দেখবা তোমার, তুমি দেখো আমার আমার কারিশমা দেখো।
আমি তোমাকে কি বললাম? পকেট থেকে টাকা
ওনার কাছে যা জিজ্ঞেস করো যে ভাইয়া ওর সাথে আইসে যারা যত মেয়ে জীবনে কেউ কি কোনদিন, ও কি কোনদিন টাকা দিচ্ছে নাকি?
টাকা জিব্বাটা প্লেটে রাখে, এই যে
এই যে আমি আমার বিশটা টাকা দেওয়া যায়।
লাস্টে কি করলে আবার খাও, কি করবো কি করবো
মামা বিল কত হয়েছে? কত হয়েছে বিল? একশো আশি টাকা না? ওনার কাছ থেকে আপনি আগে বিশ টাকা নেন।
দাও তুমি।
দাও দাও, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ
নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে, বাড়ি চল।
একটু নিয়ে আসো, রিক্সা দরকার আছে। হ্যাঁ আমি এক দুইটা নিচ্ছি,
বাইরে তো মাঠে তো নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
এত কষ্ট আমি করতে পারবো না।
আমার কিন্তু ধরতে পারছি না।
হ্যাঁ, যারা ভাই আমার মতন বেকার আছেন ভেবে চিন্তে বিয়ে করবেন আর কি।
মানুষের মধ্যে থাকতে ফাজলামো করা আমাদের
হ্যাঁ বাবা।
একটা লাচ্ছি, দুইটা স্টার। হ্যাঁ হয়েছে, তোর করতেছি লাগিস না।
রুমের মধ্যে চুপ করো না,
গ্যাস একটা জিনিস আমরা লাচ্ছির অর্ডার দিছি, আমাদের সামনে একটা লাচ্ছি আছে, এটা অর্ধেক খেয়ে আমরা চলে গেছি। চিন্তা করতেছি ওইটা ওইটা কি এটার ভিতর ডাইলে নেবো নাকি, আপনাদের কি মত? ঠিক আছে, আমার বউ তো রাগে যাচ্ছে আমি কোনো কিছু বললে এটাও। তা আপনাদের যদি মত থাকে কমেন্ট বক্সে জানান। এই যে এই লাচ্ছিটা অর্ধেক রয়েছে, আমরা এটা ঢেলে নিতে চাচ্ছি।
খাও। হুম, হান্ড্রেড পার্সেন্ট। ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না কিছু বাদে খাও।